এই মিস্ত্রি ভাই, কি করতেছেন?
ভাই রাউন্ড সিঁড়ি তো, তাই রডটা টাইনে বানতেছি। এটা তো সোজা সিঁড়ি, এটা তো সোজা সিঁড়ি না তাই আর কি, নয়তো না টাইনে বানলে তো রডটা সোজা থাকবে না আপনার।
রড টাইনে বানছেন? রাউন্ড সিঁড়ি ঠিক আছে, এর লেগে কি আপনি টান দিয়ে রড বানবেন?
তাছাড়া তো বান্ধা যায় না ভাই।
কে বলেছে আপনার বান্ধা যান?
আমি যতটুকু জানি, নিয়ম কানুন যতটুকু আছে তাই আপনারা বলতেছি।
তো দর্শক আপনারাও দেখেন, এই যে এই যে এখানে একটা তার কাটা গেড়ে এখানের সাথে গুনাতার দিয়ে এইভাবে টানা দিয়ে রডগুলোকে বাঁধতেছে। তো যেই মিস্ত্রি আপনার রডগুলোকে এইভাবে টানা দিয়ে বাঁধবে, সঙ্গে সঙ্গে কাজটা বন্ধ করে দেবেন, কারণ এভাবে টানা দিয়ে বাঁধলে কিন্তু সিঁড়িটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়, যে কোনো মুহূর্তে সিঁড়িটা যে কোনো একদিকে ক্যারেট করতে পারে। তো আপনি চলেন, এখন আমি আপনাকে দেখাবো যে টানাটানি ছাড়া রড বাঁধা যায় কিনা। চলেন।
আসেন আমি আপনারে দেখাই টানাটানি ছাড়া রড বান্ধা যায় কিনা। এই যে এই যে রডগুলা যে বাঁধছি, দেখেন তো জালিটা কোনো দিকে টান দিছি না দিছি? অটোমেটিক আপনি নিচেরটা যান, নিচে যান, আমি এটা দেখাই যান। এই যে জালিটা বাঁধছি, এটা কোনো দিকে টান দিছি? কোনো দিকে টানা আছে? অটোমেটিক বয়ে আছে না? যদি পারেন এভাবে নর্মালে রেখে বানবেন। যদি আপনাদেরকেও কোনো মিস্ত্রি বলে যে রাউন্ড সিঁড়ির রড টান দিয়ে না ধরলে বাঁধা যায় না, তাদেরকে আপনারা এই ভিডিওটি দেখাবেন যে আমিও বেঁধেছি, এই যে কোনো টানাটানি ছাড়া এই যে নর্মালে রডগুলোকে রেখেছি, ঠিক যেটা যেখানকার রড মাপ মেজারমেন্ট সব ঠিকঠাক থাকবে এবং কোনো টানাটানি থাকবে না।
আশা করি এভাবে কাজ বুঝে নেবেন, তাহলে আপনার সিঁড়িটি হবে সঠিক, মজবুত এবং চিরস্থায়ী। আর যদি পারেন কমেন্টে বলে যাবেন কোনটা সঠিক, রডগুলো টানা দিয়ে রাখা নাকি নরমালে রাখা।